আসসালামু আলাইকুম। ঈদ মানেই কিন্তু নতুন কিছু, ঈদ মানেই স্পেশাল একটা ডিজাইন। আর এই ডিজাইনগুলো দিচ্ছি একদম আগের প্রাইস থেকে একদম কমিয়ে, বিশাল একটা মূল্যহ্রাস দিয়ে এই বোরখাগুলো দিচ্ছি আপনাদেরকে সারা বাংলাদেশে। প্রাইস রেঞ্জটা আমি শুরুতেই বলে দিব, পুরো ভিডিও দেখতে থাকবেন। আজকে পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত স্পেশাল একটা বোরখা। কথা দিচ্ছি কেউই ভিডিওটা মিস করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত একদম নতুনত্বের মধ্যে একটা ডিজাইন পেয়ে যাবেন। শুরুতে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড, সেই আপনাদের পছন্দের মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড। এটা ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত। দুবাই এমব্রয়ডারি একটা ডিজাইন। এটার কিন্তু প্রাইস রেঞ্জ আগে আমাদের প্রাইস ছিল চার হাজার দুইশো, এখন কিন্তু এই বোরখাটা আপনাদেরকে দিচ্ছি তিন হাজার আটশো টাকায়। আটত্রিশশো টাকায় কিন্তু এই বোরখাগুলো আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে, অনলাইনে হোম ডেলিভারি এবং শোরুমে এসেও কিন্তু আপনারা এইগুলো পারচেজ করতে পারবেন। এটা কিন্তু কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের, মেড ইন ইউএই। আর আমরা এটাকে বাহিরের, এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের বোরখা। আপনারা কিন্তু আমাদের যে বোরখাগুলো আছে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নাইনটি ফাইভ পার্সেন্ট যেগুলো আমাদের নিজস্ব লোগো দেওয়া আছে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড, শোল্ডারে আপনারা লোগোটা দেখবেন। আর যেটা অরিজিনাল বাহিরে সেটা কিন্তু মেড ইন ইউএই, দুবাইয়ের লোগো দেওয়া আছে। এটা কিন্তু কাপড় সেলাই, শুধু ফ্যাব্রিক্স না, স্টিচিং সহ, এটা টোটালি ইম্পোর্টেড। মানে ফ্যাব্রিক্সটা এবং স্টিচিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা টোটালি বাহিরের। কয়েকটা কালারের মধ্যে কিন্তু এই বোরখাগুলো নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখতে থাকুন পুরো ভিডিও। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা ফোন দিয়ে মেসেজ দিয়ে এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আরও একটা ডিজাইন দেখাবো কিন্তু এই ভিডিওটায় হাতে ধরে আছি নতুন স্পেশাল আরও একটা ডিজাইন। আর এগুলোর ফ্যাব্রিক্সটা কিন্তু original Dubai zoom fabrics. Zoom ফ্যাব্রিক্সটা যে কতটা কমফোর্টেবল এটা কিন্তু আপনারা নিজেরাও জানেন। এটাও কিন্তু দিচ্ছি পূর্বের প্রাইস থেকে অনেক কমিয়ে চারশো টাকা ডিসকাউন্টে আটত্রিশশো টাকায় কিন্তু দিচ্ছি এই বোরখাগুলো। হেজাব, হেজাবটা দেখবেন যে অনেক বড় চওড়া, এটারও কয়েকটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা একটা কালার আছে। এগুলো কিন্তু যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনের জন্য খুবই মার্জিত। আর এখন কিন্তু বোরখাগুলো চলতেছে একদম মার্জিত ডিজাইন, চকরা বকরা কোনো ডিজাইন কিন্তু কেউই এখন পছন্দ করে না। এখন পছন্দ করে ফ্যাব্রিক্সটা যাতে বেটার হয় এবং ডিজাইনটার মধ্যে যাতে নতুনত্ব থাকে এবং একটু ডিফারেন্ট মানের হয়। এগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গায় পরে যাবেন, একটু ডিফারেন্ট ক্যাটাগরির, সম্পূর্ণ আনকমন, সম্পূর্ণ নতুনত্বের মধ্যে। ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাক কালারটা দেখেন কতটা ইউনিক, আর ফ্যাব্রিক্সটা এতটাই নরম। আপনারা যারা বোরখা লাভার আছেন, বোরখা পরেন, তারা বোরখাগুলো জাস্ট পরবেন, মনে হবে না যে ওয়েট কিছু পরছেন, একদম ওয়েটলেস ফ্যাব্রিক্স, একদম তুলতুলা নরম আরামদায়ক। আরও একটা ডিজাইন দেখাবো কিন্তু এই ভিডিওতে, এই যে এটা একটা ডিজাইন। আজকের পুরো ভিডিও থাকছে কিন্তু আপনার অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো দিয়ে, একদম পুরোটা অরিজিনাল দুবাইয়ের বোরখা দিয়ে কিন্তু আজকের পুরো ভিডিও।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দিচ্ছি আটত্রিশশো টাকার মধ্যে। আটত্রিশশো টাকার মধ্যে এই বোরখাগুলো আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা আরও একটা ডিজাইন, এই বোরখাটারও আপনারা বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফ্রন্ট থেকে ওপেন আছে, আপনারা বন্ধ করে কিন্তু এই বোরখাগুলো ইউজ করতে পারবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই শোরুমে আসার আমন্ত্রণ রইল, শোরুমে এসে বোরখাগুলো দেখে শুনে চেক করে নেবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই আপনারা বিশ্বস্ততার সাথে পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।